সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি যদি স্থগিত না হয় বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে থাকে তো অবশ্যই পরীক্ষাটা 24 তারিখেই অনুষ্ঠিত হবে, সেই বিষয়টি নিয়ে। তো আপনারা জানেন যে একটি নোটিশ বিভিন্ন ফেসবুক গ্রুপ সহ বেশ কিছু যে চাকরির অনলাইন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে এবং অনেকে আপনারা কিন্তু সেই নোটিশটি পাননি বা এই ওয়েবসাইটে ঢুকতে পারেননি অধিদপ্তরের, যার কারণে আপনাদের মনে একটা সন্দেহ এখনও আছে যে আদৌ কি পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা 24 নভেম্বর। আর যেহেতু প্রাথমিক অধিদপ্তর ইতোপূর্বেও আমরা দেখেছি যে বিভিন্ন সময় তারা ডেট দিয়েছেন এবং সেই ডেটটা কিন্তু শেষ পর্যন্ত রক্ষা করতে পারেননি, তো যার কারণেই মানুষের মনে কিন্তু এই এক্সাম ডেট সম্পর্কে একটা সন্দেহ আছে। তো আমি মোটামুটি নিশ্চিত যে আসলে বাংলাদেশের যে চাকরির সবথেকে বড় প্ল্যাটফর্ম যে প্রতিষ্ঠানটি, সেটা হচ্ছে চাকরির খবর। তো চাকরির খবরেও আপনারা যদি যান তো নিজেদের ফোন থেকে ওখানে যে একটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ডেট দেওয়া আছে, ওখানেও কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো আমার এই ভিডিওতেও পাশে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু আমি নোটিশটি দিয়ে দিয়েছি। তো যদি পরীক্ষাটা নভেম্বর অনুষ্ঠিত হয়ে যায় তাহলে কিন্তু হতেই পারে। তো যারা ভাবছেন যে পরীক্ষাটা হয়তো 24 নভেম্বর হবে না, আমি বলবো যে আসলে আপনারা ধরে নিন যে পরীক্ষাটা 24 নভেম্বর হচ্ছে প্রথম ধাপের, এবং দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষা হয়তো বা আরও কিছুদিন পরে জানা যাবে যে নির্ধারিত বা সঠিক সময় যে কখন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো কালক্ষেপণ কিন্তু হয়েই গেছে। এই পরীক্ষার ডেট ধরেন আপনার অক্টোবরের দ্বিতীয় তৃতীয় সপ্তাহ এমন একটি কথা ছিল, তার আগে আমরা সেপ্টেম্বরে পরীক্ষা হয়ে যাবে এমনই শুনেছিলাম। তো সর্বশেষ আমরা 24 নভেম্বর যে তারিখটা জানতে পারছি প্রাথমিক অধিদপ্তর থেকে যে জানানো হয়েছে, তো আমার মনে হয় পরীক্ষাটা আসলে অনুষ্ঠিত হয়ে যাবে। তো যাদের প্রিপারেশন মোটামুটি কমপ্লিট আছে তো তারা রিভিশন দিতে থাকেন, এবং যাদের পড়াশোনা বা সিলেবাস এখনও শেষ হয়নি অবশ্যই তারা বেশি বেশি পড়তে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।